তো বাবুরে, তো তোমরা কি জানো বিয়ের আগে মেয়ে দেখা মানে কি? বিয়ের আগে মেয়ে দেখা মানে হচ্ছে অফিসিয়ালি সার্কাস। জোকার বাদে সব চরিত্রই কিন্তু উপস্থিত। বাবা, মা, চাচা, চাচি, ফুপা, ফুপি এবং সেই দুর্ভাগ্য পাত্র মানে আমি। প্রথমেই বাড়িতে ঘোষণা হয় রবিবার মেয়ে দেখতে যাচ্ছি। আর এটা শোনার পরে অঙ্গ প্রত্যঙ্গগুলো এমনভাবে কাঁপতে শুরু করে যেন মনে হয় ইউপিএসসির ইন্টারভিউ দিতে যাচ্ছি। মায়ের প্রথমে একটাই কথা, ভালো করে চুলটা কাটবি যেন ভালো ছাপ পড়ে। তারপরে মনে মনে ভাবি এই ভালো ছাপ পড়লেই তো বিয়ে হয়ে যাবে, আর তারপরে সারা জীবন দুঃখ। তারপরে সে রবিবারে গাড়িতে উঠার পরেই শুরু হয়ে যায় প্যারেড। আমার বাবা স্যুট প্যান্ট পরে এমনভাবে গম্ভীর হয়ে বসে আছে যেন মেয়ে দেখতে নয় জমি দখল করতে যাচ্ছে। আর আমার মা ব্যাগের মধ্যে লুচি, সন্দেশ আর আত্মসম্মান এই তিনটা নিয়ে নিয়েছে। মেয়ের বাড়িতে ঢুকার সাথে সাথে একটা চাচি দরজা খোলার টাইমে এমন করে আমার দিকে তাকালো যেন মনে হলো আমি ক্রাইম ফ্রাইম করে আসছি। তারপর ঘরে ঢোকার সাথে সাথেই দেখি কে মাথায় কাপড় দিয়ে দিচ্ছে, কে দৌড় মারতিছে, ডাকাত নাকি। তারপর মেয়ে এলো হাতে চা নিয়ে। ব্যাস চা নিতে গিয়ে আমার হাত কেঁপে গেল। তারপর আর কি, অর্ধেক চাটা আমার হাঁটুতে পড়ে গেল। ওখানে যতজন বসেছিল সবাই গম্ভীর হয়ে গেছে, আমি ছাড়া। ঠিক সেই সময় আমি একটা হালকা স্মাইল দিলাম, যেটা আয়নায় প্র্যাকটিস করে এসেছিলাম। কিন্তু রিয়েল লাইফে আমার হাসিটা দেখে মনে হবে যেন গ্যাস বেরোচ্ছে। আর অন্য পাশে আমার মা এমন করে হাসছে যেন আমি অস্কার পেয়ে গেছি। আর মেয়ে এমনভাবে বসিয়ে আছে যেন আমি ব্যাংকের লোন চাইতে আসছি। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার হবি কি? সে বলে কুকিং। তখন আমি কোথায় কোথায় বললাম যে ও আচ্ছা দারুণ, আমি খেতে ভালোবাসি আর কি। তখন সেই মেয়েটা আমাকে কি বলে জানো? আমি রান্না করি না, আমি এক্সপেরিমেন্ট করি। তারপরে আর কি মনে মনে একটা জিনিসই ভাবলাম, এই বিয়েটাও ক্যান্সেল। ঠিক সেই মুহূর্তে একটা পিসিমা বলে উঠল, বাবু তুমি তো দেখতে সুন্দর, বউ পেয়ে গেলে তো তোমাদের সংসার ঝলমলে হয়ে উঠবে। তারপরে আমি বললাম, না পিসিমা, আলোটা টিউবলাইটেই দিবেন, এই বউয়ের উপর আশা রাখবেন না। ব্যাস তারপরে একটা চাচা বলে উঠলো, তোমরা দুজনে একটা আলাদা ঘরে যে কথা বলো। আর এটা শোনার পরেই আমার মাথায় অ্যালার্ম বেজে গেছিল। আমি আর ওই মেয়ে এমনভাবে দুজনের দিকে তাকাচ্ছিলাম যেন ঘরের ভিতরে কে বোমা রেখে গেছে। তারপরে আমি ওই মেয়েটাকে বললাম যে দেখো, তুমি যদি এই বিয়েতে রাজি না হও তাহলে এই বিয়েটা করব, সরি তুমি যদি এই বিয়েতে রাজি হও তাহলে এই বিয়েটা করব। তারপরে সেই মেয়েটা আমার দিকে তাকিয়ে হাসলো। আমি ভাবলাম হয়তো রাজি টাজি আছে, কিন্তু সেই মেয়েটা আমাকে কি বললো জানো? হাসতে হাসতে আমাকে বলছে যে আমি এই বিয়েতে রাজি, কিন্তু তোমাকে বিয়ে করবো নি। তারপরে এটা শুনে আমি ভাবলাম এরপরে আমি কি বলবো। তারপরে আমি এমনি তার প্রশংসা করছিলাম যে ভালো চা বানাও তুমি। তখন সেই মেয়েটা আমাকে বলছে যে আমি বানাইনি। তারপরে আমি সেই মেয়েটাকে বলছি যে দেখো ভালো করেছো তুমি বানাওনি, ভবিষ্যতে বানিও না, কারণ এখনো অবধি আমার হাঁটুটা গরম আছে। ওই যে তখন চাটা পড়েছিল। রুমের বাইরে বেরিয়ে আসতে না আসতেই মেয়ের বাবা আমাকে বলছে সিরিয়াসলি ভাবে যে দেখো বাবা, তুমি আমার মেয়েকে কি দিতে পারবে। প্রথমে ভেবেছিলাম বলবো যে ভালোবাসা, ঠিক তারপরে মুখ ফসকে বেরিয়ে গেল যে কিছু দিতে পারি না পারি প্রত্যেক মাসে রিচার্জটা করে দেবো। এটা শুনে সবাই চুপ করে গেল। ঠিক সেই মুহূর্তে আমার মা বলে উঠলো, আমার এই ছেলে অনেক মজা করে। তারপরে আমি আমার মাকে বলছি যে হ্যাঁ মা, আমি মজা করছি ঠিকই, কিন্তু ভবিষ্যতে সিরিয়াস হব। ফেরার পথে গাড়িতে পর্যালোচনা শুরু হয়ে গেল। একদিকে মা বলছে যে মেয়েটা ভালো কিন্তু একটু রোগা, অন্যদিকে বাবা বলছে যে সব ঠিক আছে কিন্তু ঘরটা একটু ভেতরে, আর অন্যদিকে আমার চাচা বলছে যে চাটা ভালো ছিল। কিন্তু এসব শোনার পরেও আমি চুপ, কারণ আমার হাঁটু তখনও গরম। বাড়ি ফিরতে না ফিরতেই আমার মা আমাকে জিজ্ঞেস করছে যে মেয়েটাকে ভালো লাগছে? আমি বললাম যে দেখো সবই ঠিক আছে, কিন্তু ওর বাবাটা একটু ভয়ঙ্কর, ওই রাশিয়ানদের মতো। তার পরের দিন মেয়ের বাড়ি থেকে ফোন এলো, আমরা ভাবছি যে আমাদের মেয়েটা আর একটু খারাপ ছেলে খুঁজবে। তারপরে আর কি আমি বললাম যে মেয়ে খারাপ ছেলে দেখুক আর আমি এদিকে নেটফ্লিক্স দেখি। এই হলো বিয়ের আগে মেয়ে দেখার নাটক, যেখানে চা গরম, মাথা ঠান্ডা, আর যে পাত্র তার আত্মবিশ্বাস বরফ হয়ে যায়।